খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। দুই বাচ্চাকে মেরে আত্মঘাতী মা, চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে হাওড়ার শিবপুর থানার অন্তর্গত 408 বজরং অ্যাপয়েন্টমেন্টে। ঘটনা তদন্তে শিবপুর থানার পুলিশ। দীর্ঘদিন ধরে আসানসোল শিল্পাঞ্চলের বুকে চলচ্চিত্র উৎসব বন্ধ হয়ে আছে। এবার জিতেন্দ্র তেওয়ারির উদ্যোগে সেই চলচ্চিত্র উৎসব পুনরায় শুরু করার চেষ্টা করা হলো। আসানসোল রবীন্দ্র ভবনে চলচ্চিত্র উৎসব হবে বলে জানিয়েছেন জিতেন্দ্র তেওয়ারি। বাংলাদেশের অনুপ্রবেশকারী আছে কিনা গতকাল রাতে কামারপুকুরের বিভিন্ন আবাসিক হোটেলগুলিতে পুলিশি হানা। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। ফের এশিয়ালের বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যুর ঘটনা রানীগঞ্জে। এই ঘটনার পর বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছায় রানীগঞ্জ থানার পুলিশ। মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্ত এলাকা থেকে 3 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে বিএসএফ। গ্রেপ্তারকৃতদের জলঙ্গি থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয় এবং শুক্রবার আদালতে হাজির করা হলে বিচারক তাদের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বান্দোয়ানের জঙ্গল ছেড়ে এবার বোরো থানার এলাকার জঙ্গলে ঢুকে পড়ল বাঘিনী। রাইকা জঙ্গল থেকে প্রায় 15 কিলোমিটার পেরিয়ে রাতের অন্ধকারে এই বাঘিনী পৌঁছেছে এখন এই এলাকায় বলে বন দপ্তরের একটি সূত্র মারফত খবর। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করে এলাকার মানুষকে সতর্ক করা হচ্ছে। নির্মাণের কয়েক মাসের মধ্যেই ভেঙে পড়েছে ড্রেনের চাতলা। অভিযোগ, সিমেন্টের পরিবর্তে তাপবিদ্যুৎ কেন্দ্রে ছাই মিশিয়ে ঢালাই করেছে নির্মাণকারী সংস্থা। এ বিষয়ে জেলা শাসকের দ্বারস্থ এলাকার মানুষ। সাধারণত শীতকাল মানে কমলা লেবু, কিন্তু এখন শীতকালেও আম পাওয়া যাচ্ছে। শীতকালে আম পাওয়া অনেকের জন্যই অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তি ঠেলায় করে বিক্রি করছেন আম, নাম তোতাপুরি। শনিবার দিন ভোর রাত্রে কুলপি থানার বিবেক ময়দানের সামনে একটি দোকানে দাউদাউ করে আগুন জ্বলতে থাকে। স্থানীয় বাসিন্দারা সেই আগুন দেখতে পায়। আগুনের লেলিহান শিখা এতটাই বেশি ছিল যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় কুলপি থানার পুলিশ প্রশাসনকে এবং দমকলের একটি ইঞ্জিনকে। ইতিমধ্যে ভারী তুষারপাতের ফলে প্রাণ গিয়েছে 4 জনের এবং প্রায় 223টির মতো রাস্তা এবং 3টি জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছিল। বর্তমানে 1000-এরও বেশি পর্যটকের গাড়ি দাঁড়িয়েছিল মানালি সোলাং ভ্যালিতে। আবারও বড়সড় সাফল্য মালদা পুলিশের। বিভিন্ন সময় চুরি যাওয়া মোবাইল ফোন 3 মাসের মধ্যে ব্যবধানে প্রায় 191টি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকের হাতে তুলে দিল জেলা পুলিশ।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা জানান, সাধারণ মানুষের সুবিধার্থে 31 তারিখ রাত্রে প্রায় 4,500 পুলিশ রাস্তায় থাকবে। 50টি জায়গায় নাকা চেকিং হবে। মহিলাদের সুরক্ষার স্বার্থে রাস্তায় থাকবে কলকাতা পুলিশের মহিলা পুলিশ কর্মী। নিউ টাউনে হিডকোর জমি বিক্রির নামে প্রতারণা করে গ্রেপ্তার এক মহিলা, গ্রেপ্তার করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। জল অপচয় রুখতে মুখ্যমন্ত্রীর কড়া পদক্ষেপের পরেও হচ্ছে পানীয় জলের অপচয়। মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের চোকমির বজবজ ট্যাঙ্ক রোডের ধারে স্থানীয়দের সুবিধার জন্য লাগানো হয় পানীয় জলের কল। সেই কলের চাবি নষ্ট হয়ে যাওয়ায় 3 মাস ধরে পানীয় জল অপচয় হচ্ছে। নেই কোনো প্রশাসনিক নজরদারি, এমনই অভিযোগ। 3 মাস ধরে কষ্টে এলাকাবাসী। কলকাতায় ফের অগ্নিকাণ্ড। আজ টালিগঞ্জের লেক অ্যাভিনিউয়ের একটি বহুতলায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পাওয়ার মাত্রই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের দুটি ইঞ্জিন। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। আন্দোলনকারী শিক্ষকদের 7 জনের প্রতিনিধি দল লালবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে। তারা লালবাজারে উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে দেখা করবেন এবং 7 তারিখ পর্যন্ত ধর্নায় অনুমতি চাইবেন। তবে অনুমতি না মিললেও ধর্নায় বসে থাকবেন তারা। মালদা জেলা চাঁচলের মালতীপুরে মহিলার দেহ পুরানোর ঘটনায় মূল অভিযুক্ত আবু তাহারকে গ্রেপ্তার করল কাটোয়া থানার পুলিশ। বেআইনিভাবে বিল্ডিং প্ল্যান পাশের একটি জালচক্র তৈরি হয়েছে তৃণমূল পরিচালিত দিনহাটা পুরসভায়। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে দিনহাটা থানায় পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে। শুক্রবার পুলিশ পুরসভার 3 কর্মীকে থানায় রীতিমতো ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি পুরসভায় এসে তদন্ত করে বেশ কিছু কাগজপত্র বাজেয়াপ্ত করে নিয়ে গিয়েছে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক। শুক্রবার রাতে ফের ইস্টার্ন বাইপাস সংলগ্ন ঢাকেশ্বরী কালী মন্দিরের কাছে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে এক সাইকেল আরোহী। বাসিন্দা সার্টিফিকেট কিংবা ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য এবার পঞ্চায়েত দপ্তরে ছুটে যেতে হবে না, ঘরে বসেই মোবাইল ক্লিক করলেই মিলবে সার্টিফিকেট। রাজ্য সরকারের উদ্যোগে আজ থেকে শুরু হচ্ছে পরিষেবা। মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ নদিয়া জেলার বাসিন্দাদের। বিক্রির জন্য নয়, সদ্য প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানাতেই শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের মাত্র 4 ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট। বাংলাদেশিদের সরকারি নথি জাল করার অভিযোগে গ্রেপ্তার তৃণমূল কর্মী ও তার সাকরেদ। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত মাধপুর এলাকায়। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে রাজীব পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বর্ধমান থানার হাতে তুলে দিল ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। পাশাপাশি 4 চাকা গাড়িটিকে সিজ করা হয়। আবারও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পশ্চিমবাংলার মেন্টাল হাসপাতালে চিকিৎসা করার পরামর্শ দিলেন শওকত মোল্লা।
ভিন রাজ্যে কাজে গিয়ে টাওয়ার থেকে উল্টে পড়ে মৃত্যু হলো মালদা জেলার ইংরেজবাজার ব্লকের এক পরিযায়ী শ্রমিকের। মর্মান্তিক এই ঘটনার পর ঘটনাস্থলে যান জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। দীঘায় এবার নতুন বছর অভিনব আকর্ষণ। বাঙালির দীপুদার দীঘায় এবার মিষ্টি উৎসবের চমক। মিষ্টি উৎসব করে পর্যটকদের অভিনব চমক দিচ্ছে রাজ্য সরকার। দীঘায় 3 দিনের মিষ্টি উৎসব পর্যটকদের বাড়তি আকর্ষণ হবে। জানুয়ারি মাসের শুরুতেই 7 থেকে 9 জানুয়ারি দীঘায় শুরু হচ্ছে 3 দিনের মিষ্টি উৎসব। বাঘের আতঙ্কে গ্রামবাসীদের গ্রাম থেকে বের করে নেট দিয়ে আটকে রাখার অভিযোগ, ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষজন। বন দপ্তরের প্রশাসনিক আধিকারিকরা সহ পদস্থ অফিসাররা হিমশিম খাচ্ছে জিনাতকে বাগে আনতে। ছাত্রছাত্রীদের বিভিন্ন ক্লাসের সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার প্রদান করল খয়রন্ডা মেধা অন্বেষা জাগরণ মঞ্চ। খয়রন্ডা মেধা জাগরণ মঞ্চ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা উত্তর শিবপুর এলাকার এক নাবালিকা মেয়েকে গতকাল রাত্রে 12:30 নাগাদ জোরপূর্বকভাবে এক নাবালিকাকে যৌন নিগৃহীত ও খুনের চেষ্টা করে এমনই অভিযোগ। অভিযুক্তকে গ্রেপ্তার করে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। বাংলাদেশের সনাতনী ধর্ম ব্রাহ্মণদের নির্যাতন অব্যাহত, তা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন গঙ্গাসাগরে আসা নাগা সাধু থেকে ব্রাহ্মণ ধর্মীয় মানুষরা। তারা জানান, দীর্ঘদিন ধরেই ধর্মীয় মানুষরা, নাগা সাধুরা জানান, সনাতনী ধর্মীয় মানুষদের ওপর যে নির্যাতন করে আসছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। এমনকি নাগা সাধুরা হুঁশিয়ারি দেয়, সরকার কিছু না করতে পারে তবে নাগা সাধুদের ওপর ছেড়ে দেওয়া হোক, 1 ঘন্টায় বাংলাদেশকে শান্ত করে দেবে। খড়দহ বিধানসভার অন্তর্গত অপূর্ব নগরে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে 2 দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হলো। সেই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বিএসএফ এর পাশাপাশি সীমান্ত এলাকায় এবার নজর রাখবে পঞ্চায়েতরাও। পঞ্চায়েতের তরফ থেকে প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে বসানো হয়েছে 50টি ক্লোজ সার্কিট ক্যামেরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমা হারোয়া থানার পুলিশের বড় সড় সাফল্য। 4টি টোটো চুরি যাওয়া অভিযোগ পেয়েছিল তারা। তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করেন এবং ই দাবাঙ্গের মতন উদ্ধার করে ফেলে হারোয়া থানার পুলিশ। মোবাইল চুরি যাওয়া অভিযোগ দায়ের করা হয়েছিল হারোয়া থানায়, সেখান থেকেও 30টি মোবাইল ফোন উদ্ধার করে তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে। আবারও জয়পুর থানার পুলিশের বড়সড় সাফল্য। গত পরশুদিন বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুরের কালীমাতা মেশিনারি দোকান থেকে চুরি হয়ে যাওয়া যন্ত্রাংশ অভিযোগ দায়ের করা হয় এবং চুরি হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জয়পুর থেকে গ্রেপ্তার চোর। শহর জুড়ে গজিয়ে উঠেছিল অবৈধ জলের ব্যবসা। কেউ মাটির তলা থেকে সরাসরি জল তুলে বা অন্য নামি দামি কোম্পানির বোতলে বাজারে বিক্রি করছে। এবার সেই অবৈধ জলের ব্যবসায়ীদের হাতে নাতে ধরলেন খোদ পুর প্রধান। ঘটনা হুগলির কোন্নগর এলাকার।
খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।